চালু করার সাথেই কম্পিউটার অন হয়েছে, ফ্যান লাইট চালু হয়েছে। ওয়াও, অসাধারণ, কত স্পিডে ঘুরছে। সুপার পাওয়ার অ্যাডভান্স ডিজিটাল 700 মডেলের 12 ভোল্টের অসাধারণ একটি IPS, যাতে রয়েছে 2 বছরের গ্যারান্টি। আইপিএসটি 700 ওয়াটের, তাই একই সাথে 4টি সিলিং ফ্যান, একটি কম্পিউটার, কয়েকটি লাইট চালানো যাবে। অল্প টাকায় আমি একটি IPS কিনে নিয়ে আসলাম, সেটিকে আনবক্সিং করব এবং সেট আপ করে দেখাবো। ভিডিওর শেষে মোট কত খরচ পড়েছে তা জানাবো এবং কতক্ষণ ব্যাকআপ দেয় তাও জানাবো। এর পেছনে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া রয়েছে। এখন আমি আইপিএসটাকে আনবক্সিং করে দেখাবো। আনবক্সিং করেই প্রয়োজনীয় তথ্যের ও ওয়ারেন্টি কার্ড পেয়ে গেলাম। আইপিএসটাকে অনেক ভারী মনে হচ্ছে। সামনের দিকে বিভিন্ন ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে। প্রথমেই রয়েছে মেইনস অন, এটি জ্বলে উঠলে বুঝতে হবে বিদ্যুৎ কানেকশন দেওয়া আছে। তারপরে রয়েছে UPS অন, অর্থাৎ আউটপুট কানেকশন দেওয়া থাকলে জ্বলে থাকবে। তারপর রয়েছে চার্জিং, যদি চার্জ হয় তাহলে এটি জ্বলতে থাকবে। তারপরে ওভারলোড, যদি অতিরিক্ত লোড হয়ে থাকে তাহলে এটি জ্বলতে থাকবে। ব্যাটারি লো, ব্যাটারিতে চার্জ কম হলে এটি বিপ বিপ শব্দ করবে। সর্বশেষ রয়েছে সিপি ড্রাইভ। পিছনের দিকে আউটপুটের জায়গা থেকে লাইনটি খুলে নিতে হবে। ব্যাটারিতে কানেকশনের জন্য দুটি তার রয়েছে। সাইডে একটি স্টিকার ও হাওয়া বাতাস চলাচলের জন্য দুই দিকে ছিদ্র রয়েছে। যেহেতু আমার বাজেট কম, তাই IPS এর জন্য পুরাতন একটি ভ্যানের ব্যাটারি নিয়েছি, যা 6DM 260 12 ভোল্টের 55 এম্পিয়ার, যা চায়না ব্যাটারি। চলেন এবার ব্যাটারির সাথে কানেকশন করা যাক। লাল তারটি ব্যাটারির লাল অংশের সাথে এবং কালো তারটি ব্যাটারির কালো অংশের সাথে সংযোগ দিয়ে নিলাম। পিছনে আউটপুটটি লাগিয়ে নেই। আমি আগে থেকেই নেগেটিভ পজিটিভ শনাক্ত করে রেখেছি, সেই অনুযায়ী লাগিয়ে নিলাম। ফ্যান, লাইট, কম্পিউটার সব অফ করা রয়েছে এবং সবগুলোর সাথে IPS কানেকশন করে দিয়েছি। এবার চালু করা যাক। চালু করার সাথেই কম্পিউটার অন হয়েছে, ফ্যান লাইট চালু হয়েছে। ফ্যানের পাওয়ার কমানো আছে, তাই পাওয়ার বাড়িয়ে নিলাম। ওয়াও, অসাধারণ, কত স্পিডে ঘুরছে। এদিকে লাইট, কম্পিউটার দুটোই চলছে, বিদ্যুতে কোনো কানেকশন দেওয়া নেই। যেহেতু আইপিএসটি 700 ওয়াটের, তাই একই সাথে 4টি সিলিং ফ্যান, একটি কম্পিউটার, কয়েকটি লাইট চালানো যাবে। ব্যাটারি খুলে দেওয়ার সাথেই সব অফ হয়ে গেছে।
আবার লাইন দেওয়ার সাথে সব চালু হয়েছে। এবার বিদ্যুতের সাথে কানেকশন করা যাক। বিদ্যুতের সাথে কানেকশন করে সুইচ অন করলাম। এখন ব্যাটারিতে চার্জ নিচ্ছে। বিদ্যুৎ অফ করে দিলাম, তারপরে সব চলছে। অর্থাৎ বিদ্যুৎ চলে গেলেও কম্পিউটার রিস্টার্ট নেবে না। যেহেতু UPS মোড আছে, তাই কারেন্ট চলে গেলেও বোঝা যাবে না এবং কারেন্ট থাকলে ব্যাটারি চার্জ হবে, তখন সরাসরি কারেন্ট দিয়েই চলবে। তাই ব্যাটারি কানেকশন খুলে নেওয়ার পরেও সব কিছুই চলছে। যাই হোক, এবার দামের ব্যাপারে আসি। আমার IPS মেশিনটিতে খরচ পড়েছে ৮,০০০ টাকা এবং ভ্যানের পুরাতন ব্যাটারিটি নিয়েছি ৫,০০০ টাকা দিয়ে। এছাড়াও তার, মাল্টিবোর্ড সব কিছু মিলে মোট ১৪,০০০ টাকা খরচ পড়েছে। দুইটা ফ্যান, একটা কম্পিউটার, কয়েকটা লাইট একসাথে চালালে ১.৫ থেকে ২ ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়। নতুন ব্যাটারি হলে আরও চলবে। একটি ফ্যান চললে অনায়াসে ২.৫ থেকে ৩ ঘন্টা চলে যাবে।